শুভ নববর্ষ, বাংলা সন 1431। Meetha moeen ashtagram সড়কের আলপনা সবটুক সৌন্দর্য তুলে ধরব এই ভিডিওতে। সুতরাং না টেনে ভিডিওটি পুরোপুরি দেখেন আর বেশি বেশি শেয়ার করে ছড়িয়ে দেন সারা পৃথিবীতে। বাংলাদেশের এই সৌন্দর্যর কথা জেনে যাক সবাই, কারণ কর্তৃপক্ষ জানিয়েছে আলপনা করা সড়ক পৃথিবীতে এটি সবচেয়ে বড়, এর চেয়ে বড় আলপনা করা কোনো সড়ক নেই। সুতরাং সম্পূর্ণ ভিডিও দেখেন না টেনে, আপনাদের প্রতি আমার বিশেষ অনুরোধ রইল। বিসমিল্লাহির রহমানুর রাহিম। aa media 28-এর পক্ষ থেকে আমি আব্দুল আলিম আপনাদেরকে জানাই বাংলা নববর্ষ সন 1431-এর শুভেচ্ছা। দেখতে আসলাম kishoreganj হাওরের মধ্যে কখনো পানি, কখনো সবুজ শস্য দোল খাওয়া দৃষ্টিনন্দন অসীম সুন্দর ঐতিহ্যবাহী সড়ক। হাওরের বুক চিরিয়ে বয়ে গেছে মিঠামইন থেকে অষ্টগ্রামের সড়কটি। সড়কটিকে আলপনা করেছে 650 জন আর্ট শিল্পী। তাদের সময় লেগেছে 3 দিন। বৃক্ষবিহীন এই সড়কটিতে আলপনা করতে রং লেগেছে 9.5 লিটার। হাওরের এই সড়কটি অসম্ভব সুন্দর পর্যটক স্থান হয়ে উঠেছে এই মুহূর্তে। এখন যে ব্রিজটি আমরা দেখতে পাচ্ছি এই সড়কের সবচেয়ে বড় ব্রিজ। পানির সময় থই থই করে চতুর্দিকে পানি, পানির ভিতরে যেন ব্রিজটা ভাসে, এদিক ওদিক পানি ছাড়া আর কিছুই দেখা যায় না, মাঝখানে দোল খাচ্ছে এই ব্রিজ। এখন যেহেতু পানি নাই তাই ব্রিজের নিচে কিছু অংশ প্রচুর পরিমাণ ঘাস। কিছুটা সময় আমরা ঘাসের উপরে বসে থাকবো। বর্ষার সিজনে তো ওখানে যাওয়া যায় না, তাই এখন সম্ভব বসা, তাই বসে থাকার জন্য আমরা নিচে গেলাম। প্রকৃতির অপরূপ এক সৌন্দর্যের মাঝে আমরা হারিয়ে গেলাম কিছুক্ষণ সময়ের জন্য। সত্যি মনে রাখবার মতো সময় ছিল এটা। বর্তমান সময়ে যারা ট্যুর দিয়ে বেড়ান, বিশেষ করে বাইক ট্যুর দেন, তাদের জন্য আমি সাজেস্ট করব মিঠামইন অষ্টগ্রাম এই সড়কটি পরিদর্শন করবেন অবশ্যই, কারণ প্রাকৃতিক সৌন্দর্যের এক নীলার ভূমিতে পরিণত হয়েছে এই সড়কটি। মিঠামইন থেকে সড়কটির সৌন্দর্য দেখতে দেখতে আমরা এখন অষ্টগ্রাম। আলপনার কাজটি শেষ হলে উদ্বোধন করলেন জুনায়েদ আহমেদ পলক, বাংলাদেশ সরকারের প্রতিমন্ত্রী, ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়, জুনায়েদ আহমেদ পলক।
সুপ্রসত বন্ধুরা, এই সড়কের সৌন্দর্য দেখতে দেখতে বেলা ডুবে যাচ্ছে, এখন ঘরে ফেরার পালা। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে কোনো আরেকটা নতুন ভিডিওতে।